Dad, how are you?
ভাই
Dad, তোমার তো লাগতেছে না ড্যাড। তোমার চশমাতে মনে হয় ধুলো পড়ছে, দেখি একটু মুছে দিই। আমার 1 লক্ষ টাকা প্রয়োজন।
কি করে টাকা দিয়ে দেবো?
ড্যাড, আমি এই টাকা দিয়ে একটা বিজনেস করবো।
তোর পিছনে টাকা ঢালতে ঢালতে আমি পথের ফকির হয়ে গেছি বাবা, আমি নিঃস্ব হয়ে গেছি, আর আমি একটি টাকাও দিতে পারবো না।
কি বললা তুমি? তুমি আমার টাকা দিবে না?
না, দিতে পারবো না। তোর পাশে আমি বহু টাকা নষ্ট করছি, কয়েক লক্ষ টাকা, কোটি কোটি টাকা তোর পিছনে আমি ধ্বংস করছি।
তুমি আমাকে না দিয়ে কাক দিবা তুমি টাকা?
বাপের প্রতি এত বড় কথা বলো তুমি, এত বড় কথা হয়ে গেছো, বের হয়ে যা।
তুমি আমায় মারলে?
বের কোথাকার, বের হয়ে যা এখান থেকে, বের হয়ে যা,
তুমি টাকা দাও কিনা আমি ওটা দেখবো।
বের হয়ে যা তুই। ওগো, উপরে গিয়ে তো শান্তিতেই তো আছো, জঞ্জাল একটা রেখে গেছো, জানি না আমার কপালে কত দুঃখ আছে।
কুত্তার বাচ্চা, সকালে টাকা চাইলাম টাকা দিলি না, দেখ এখন কেমন লাগে। সামান্য 1 লক্ষ টাকা চাইছি, তাই এই টাকাটা দিলি না, মর কুত্তা।
সকাল থেকে কিছু খাই নাই, এটা দেন আমি একটু খাই।
ঠিক আছে, ঠিক আছে,
খিদে লাগছে ভাই,
লাগছে মোর কাছে কি অন্যটা যা ভিক্ষে করি খা।
দেন ভাই দেন, খিদে লাগছে ভাই।
যা থেকে যা।
আল্লাহ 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 আল্লাহর বিচার করো আল্লাহ। আমাকে ফকির বলে অবহেলা করে লাথি মারলা, আল্লাহ তোর বিচার করবে। আমার চাইতে তুই একদিন অনেক বড় ফকির হবি। তুই আমার চাইতে ফকির হইতে ভিক্ষা করে খাবি, তো ভিক্ষা পর্যন্ত দিবে না। তুই এমন কি হবি তো কুড়ে কুড়ে মাঝে ফেলায় দেওয়া খাবার খাইতে হবে। এ আল্লাহ, এই দোয়াটা কবুল করুন আল্লাহ, আমার এই অভিশাপটা কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল।
এই শালা ফকিরের বাচ্চা, তুই আমাকে অভিশাপ দে, যা তুই ভাগ।
ভাইয়া ভাইয়া, এটা কি করলেন আপনি? গাড়িতে এসে একবারে লাগাই দিলেন।
এ ছোট লোক, কি বললি? আমার গাড়ি আমি পিছাবো? গাড়ি পিছে পিছে গাড়ি।
বললাম তো আমার বড় গাড়ি, আমি পিছাতে পারবো না, আপনি পিছান।
কি বললি? তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস? অনেকক্ষণ ধরে তোর কথা শুনতেছি ফকিরের বাচ্চা। তোর সঙ্গে অত কথা বলে আমার সময় নেই। এখন গাড়ি পিছাবি কি না বল, না কেন তোকে ফেলে দেবো ধাক্কা মেরে।
আমি গাড়ি পিছাতে পারবো না, আপনার কি করার আছে করেন।
কি বললি? আমার কি করা আছে? আয় বলতেছি না এটা কি?
শেষ পর্যন্ত আপনি আমার গায়ে হাত তুললেন। এর বিচার আমি উপরওয়ালার কাছে দিলাম। আজ গরিব বলে আমি কিছু করতে পারলাম না, একজনের কাছে বিচার দিলাম, আপনি একদিন হাতে থালা নিয়ে ভিক্ষা করে খাবেন।
আরে যা যা ফকিন্নের বাচ্চা, গরিবের দয়া কি বড় লোকের কিছু হয় নাকি?
আচ্ছা বড়, আমি একটা স্পিড একটা চিপ নিলাম। আচ্ছা না, সমস্যা হলো।
ছোট ভাই কি চায় দেন তো, কি খাবে দেন।
ও ভাই, ভিডিও দে বলে।
বড় ভাই কি সমস্যা? কি ডাকলেন, কিছু বলবেন নাকি?
হ্যাঁ একটু বলার ছিল,
বলেন।
আমার স্টক শেষ হয়ে গেছে, আমি একটু যে কোনো জায়গায় ম্যানেজ করে দেবো।
ম্যানেজ বলতে আমরা তো মনে করেন পরিস্থিতি তো বুঝতেছেন এখন কি অবস্থা।
খবর পাইলাম ইন্ডিয়া থেকে গেলে মাল আসছে, ওই মালগুলো খুব ভালো, তো আমাকে ওই মালটা একটু আনায় দেওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, দেখি চেষ্টা করতে পারবো।
আচ্ছা আমি ওগুলো না খেলে তো আমি ঠিক থাকতে পারি না। আর টাকা পয়সা নিয়ে তোমার টেনশন করতে হবে না, টাকা পয়সা তুমি পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি দেখবো না কি করা জানা যায়। আর পোলাপাইনদের বলে রাখবো না, ওরাও টাইট টাইট দেখবে।
না ঠিক আছে, একটু ভাই একটু তাড়াতাড়ি একটু আনি দিয়ে ব্যবস্থা করো।
আচ্ছা সমস্যা নেই, আমি দেখবো।
তোমার সঙ্গে তো আমার ভালোবাসা আছে, একটু আমার একটু দেখে আমি তো ওগুলো ছাড়া আমি জানি না।
হ্যাঁ ভাই।
এই ফকিরের বাচ্চা, তোর লজ্জা শরম নাই? ওখানে টাকা নিবি না? এই তোর লজ্জা শরম নেই না?
এভাবে একটা অসহায় লোক ফেলে রাখছে, তুমি লাগতে পারে, এটা কি ঠিক করছো ভাই? সেটা পাগল ছাগল হোক, ভিক্ষা করা হোক, যাই হোক, একটা এভাবে মারতে পারেন না।
মানুষের কোয়ালিটি থাকতে হবে। দেবেন না আপনি সরে দিতে পারেন, ওটা তো মারার দরকার ছিল না। এরকম কাজ কোনোদিন আর করবেন না। মানুষের মধ্যে করতে হবে। মানুষ পাগল হোক আর ছাগল হোক আর ভিক্ষা করুক আর যাই হোক।
এই হবে না, হবে না, এই চলে যাও, এই যা, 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 যা।
আরে তুই তোর থেকে আছে আবার আসে
একটু দেন ভাই, একটু কি লাগতো ভাই।
থেকে পাগল আসছে রে, চল।
ভাই একটা রুটি চাইলেন তাও দিলেন না, রুটি দিলে কি হইতো ভাই? ক্ষুধা লাগছে। ভাই আমাকে কিছু খেতে দেন তো ভাই, আমি 7 দিন ধরে কি খাইনি ভাই।
এই ফকিরের বাচ্চা সর এখান থেকে, এখন ভিক্ষা দিতে পারবো না।
চোরকে এইভাবে মারে?
চোরের হাত তো কাটিয়ে দেওয়ার দরকার আছে।
আপনারা জানেন এই ছেলেকে? এক চৌধুরী বাড়ির ছেলে, অহংকারের কারণে আজকে এই সময় কোটি কোটি টাকার মালিক ছিল। সে মানুষকে মানুষ গণ্য করতো না। যাই হোক, সে তো একটা মানুষ। চোর হলেও সে খিদের জ্বালায় আজকে চুরি করতে গেছে। আপনারা এই জন্য তাকে এইভাবে মারবেন? আপনাদের কি মনুষ্যত্ব বলে কিছু নাই? হাসপাতালে নিতে হবে।